আপনি কি মধ্যপ্রাচ্যে কাজ করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরব, কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশি শ্রমিকদের জন্য এসেছে নতুন নিয়ম ও কঠোর শর্ত। ভিডিওটা মন দিয়ে দেখুন, না হলে ভুল সিদ্ধান্তে পড়তে পারেন বড় বিপদে। সৌদি আরবে নতুন ভিসা আইন, এখন থেকে একজন বা 24 জনের শ্রমিকের জন্য ইস্যু করা একক ভিসা দূতাবাস থেকে অ্যাটেস্ট করানো বাধ্যতামূলক। এই নিয়মের কারণে অনেকে ভিসা বাতিল হচ্ছে, কাজ হারাচ্ছেন অনেক শ্রমিক। ফ্রি ভিসার নামে প্রতারণা বেড়েছে। কিছু মুয়াসসাসা কোম্পানি ভুয়া ভিসা দিয়ে টাকা নিচ্ছে লক্ষাধিক, কাজ দিচ্ছে না। এর ফলে হাজারো শ্রমিক বিনা কাজে পড়ে যাচ্ছেন অবৈধ অবস্থায়। দক্ষ শ্রমিকদের চাহিদা বেশি। সৌদি ভিশন 2030 প্রজেক্টে অদক্ষ নয়, এখন সার্টিফিকেটধারী ও দক্ষ শ্রমিক লাগবে। সরকার বলছে, এখন থেকে 33টি ক্যাটাগরিতে ট্রেনিং বাধ্যতামূলক। কাতার ও অন্যান্য দেশে মানবাধিকার নজরদারি। কাতারে বাংলাদেশি শ্রমিকদের নিরাপত্তা নিয়ে জাতিসংঘের নতুন চুক্তি সই হয়েছে। কর্মপরিবেশ, স্বাস্থ্য সেবা, বেতন সবকিছু উন্নয়নের দিকে যাচ্ছে। ফ্রি ভিসা, লোকাল এজেন্ট এই শব্দ শুনলেই সাবধান। যাচাই করা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান। সব কাগজপত্র, প্রশিক্ষণ ও অ্যাটেস্টেশন আগে থেকে ঠিক করে নিন। এই নিয়মগুলো জানলে আপনি ও আপনার পরিবার বড় ক্ষতি থেকে রক্ষা পেতে পারেন। ভিডিওটি একটি শেয়ার করে দিন, যাতে প্রবাসে যেতে ইচ্ছুক আপনার পরিচিতি কারো সাথে। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশে যেতে চান, আমি তার নিয়ম নীতি নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে দিব। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।